এভরিওয়ান, তো দেখো ব্যারাকপুর এসেছি কালকে রাতে। তো আমি মানে বাড়ি থেকে কিছু গ্রসারি প্রোডাক্টস আর কি অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো চলে এসেছে। তো বাড়িতে ডেলি ইউজের জন্য বাসমতি চালটা নিয়েছি। এখানে এসে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে দিন চলে যাচ্ছে। আলনাটা তাও এখনও পরিষ্কার করা হয়নি। হ্যাঁ না, ড্রেসিং টেবিলটা একটু মুছেছি, পরিষ্কার করেছি। আলনাটা পুরো মেসড আপ হয়ে আছে। আর এই টেবিলটাকে, মানে যেটা সুমনের কম্পিউটার টেবিল, এটাকে পরিষ্কার করেছি, মুছেছি, ভালো করে ডিপ ক্লিন করে। তারপরে ওই কিবোর্ড টিবোর্ড যেগুলো সব যা যা এখানে ছিল এইটাকে ভালো করে পরিষ্কার করে এটা অর্গানাইজ করে রেখেছি আর করেছি। কম্পিউটারটাকেও মুছেছি, ট্যাবটা এখানে রয়েছে। আর এত বৃষ্টি, কাল যখন থেকে এসেছে তখন থেকে বৃষ্টি, এবার সমস্ত কিছু নোংরা হয়েছিল, ধোয়া হয়নি। যেগুলো পড়ে এসেছে ওগুলো তো কাচতে হবে, তো কেচেছি। এখন মেলার মতো তো অপশান নেই, তো এই জন্য রুমাল টুমাল এই সমস্ত কুচকাচ জিনিসগুলো সব এখানে ওখানে মেলে রেখেছি। আর ছেলের জামা কাপড় তো ধুতেই হবে। আলনাটার অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে, এটাকে কালকে ভালো করে মুছতে হবে। প্রথমে ওই শুকনো টিস্যুগুলো দিয়ে মুছছি, তারপরে ওর যে ওয়াইপস আছে না, ওগুলো দিয়ে মুছলে খুব ভালো করে ক্লিন হয়, মানে ধুলোটা পুরো উঠে যায়। খাটটাকেও পরিষ্কার করেছি, খাটটাকে ভালো করে মুছেছি, মানে এটাকে মুছতে অনেকটা সময় লেগেছে। আর কতগুলো যে মানে ওয়াইপস শেষ হয়েছে, তো ভালো করে মুছে টুছে রেখেছি। আর বললাম তো সব জায়গাতে জামা কাপড় রোদ দিয়েছি, বর্ষাকালে যে বাঙালিদের ঘরের অবস্থা যেমন হয় ওরকম। ছেলে ওখানে খেলা করছে, আর সুমন এখন অফিস থেকে আসেনি, 6:30 বেজে গেল, কখন আসবে কি জানি। তো এই চলছে। দুষ্টু, এই যে আমার দুষ্টু বাবা, এই যে আমার দুষ্টু বাবা, বাবা লাগবে পড়ে যাবে কেন? আসো গুগুসই করে, গুগুসই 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 গুগুসই। ইলিশ কত করেছিল বাজারে?
1200 টাকা, 700 টাকা, 1000, 700।
1200, 1000, 700 সব আছে। দেখে নেছে তো মাছ আবার?
দেখে কেন হাতে থেকে।
চিংড়ি একটা কাচকি মাছ মনে হয় নাকি, সেই বেলঘরিয়ার মতো সেই কাচকিগুলো। ইলিশ চিংড়ি যে ছোট একটা গায়ে দিলাম না, ওই মা দিল ফেলে, ওই দেখো দেখো। ভালো তো ইলিশ মাছটা চিপিয়ে, ও তো বোঝে না তো ভালো মাছ। চিংড়ি আবার কাচকি। ভাতটা তো হয়ে গেল, তাহলে কাচকি মাছের কী করবো? এটা ঘষলেই হয়ে যাবে।
এমনি তো বসলে বেগুন আছে, বেগুন আছে।
বেগুন তো আনতে বলেছিলাম।
মাছ আনবি আনবি, আজকে একবারে সব নিয়ে এসেছি, ইলিশ, চিংড়ি, ছোটো মাছ সব। এখানে ভাত হয়ে গেছে, সুমন যাবে অফিস, প্রায় 9টার বেশি বেজে গেছে। তো এখন এটা করব কুমড়ো, মানে কুমড়ো দিয়ে কী বলে ওটাকে, কুমড়ো দিয়ে হবে চিংড়ি মাছ দিয়ে, কারণ চিংড়ি মাছ এনেছে, কাচকি মানে ছোটো মাছ এনেছে, চুনো মাছ, আর একটা ভালোই বেশ বড় সাইজের ইলিশ এনেছে, 850-900 গ্রাম ওজনের। তো ওইটা দুপুরবেলায় করব, কারণ এখন ওকে খাইয়ে দাইয়ে অত তাড়াহুড়োর মধ্যে হবে না, ও খাবে খেয়ে যাবে। এই জন্য আগে যেটা তাড়াতাড়ি হয় সেটা করবো, কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা করবো। আর আমি এখন গরম জলটা ফুটিয়ে মানে ভাপিয়ে নিয়েছি, এবার কুমড়োটাকে একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে নিয়ে ওটা করব। তো তাড়াতাড়ি করতে হবে। আর ছোটো মাছের চচ্চড়ি হবে, চচ্চড়িটা সুমন খুব ভালো খায়, আমরাও খুব ভালো খাই ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছই আমি বেশি ভালো খাই, তো তাড়াতাড়ি করে নিই। ছেলেই সমস্তটা আনবক্স করে দেবে। ঘুম ঘুম পেয়ে গেছিলো, ওই জল দিতে এসছে তো ওই দাদাটা, তো জল দিতে এসেছে পর উঠে গেছি, আর ঘুম ভেঙে গেছে, মানে খাচ্ছিলো, খেতে খেতে হচ্ছে জল দিতে এসছে, এবার রেখে আমি গেটটা খুলতে গেছি আর উঠে গেছে। তো ওর জন্য পার্সেল অর্ডার করেছি, ওই দেখো আনবক্সিং করছে, দেখো কি অর্ডার করেছি। বাবাই দেখাও তো কি অর্ডার করেছি, দেখাও তো। ওর জন্য বুকস অর্ডার করেছি, এটা হলো ফ্ল্যাশ কার্ডস, আর এটা হলো এই যে বাড়িতে এই বাক্সগুলো নিয়ে পিউ আর ও মারামারি করে রীতিমতো, মানে কে হচ্ছে খেলবে কে নেবে, এই নিয়ে ওদের মারামারি চলে। তো এসছে এইটা, এটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এইগুলো দেখে মানে পড়া করতে পারবে। আরে ফ্ল্যাশ কার্ড দেখি বাবা, ফ্ল্যাশ কার্ড দেখাও, ফ্ল্যাশ কার্ড, এই তো ফ্ল্যাশ কার্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো বাবা কেমন এসছে, দেখি তো ফ্ল্যাশ কার্ডগুলো দেখি তো, আঙ্কেল আন্টিদের দেখাও। এই যে এইগুলো এসছে 1, মানে এই নাম্বারসগুলো আছে, তারপরে অ্যালফাবেট আছে, ABCD ওইগুলো আছে। তো এইগুলো দেখে 1 মানে সংখ্যাও পড়তে পারবে। আর লায়ন, এই যে বাবা লায়ন, এটা লায়ন, এটা সিংহ মামা, এটা তো 2, 1, দুটো কেক আছে, এই ছবিগুলো আছে, হ্যাঁ এইগুলো আছে একটা, এটা এই বক্সের মধ্যে এই কার্ডগুলো আছে, আর এটার মধ্যে আছে এইগুলো, সিংহ বাবা লায়ন। আর এইটা হচ্ছে মানে সেই যেটার মধ্যে ডিসপ্লে হবে, ডিসপ্লে বোর্ডটা, হ্যাঁ এইটাকে কী করবো বলো তো, এটার মধ্যে কার্ডগুলো ঢোকাতে হবে। এইখানে এটা স্মল সাইজের কার্ড আছে, এই কার্ডটা আলাদা ছোট, তো এইটার মধ্যে এটা ঢুকিয়ে ওটা ছবিটা এটার মধ্যে থাকবে, আর এইখানে দেখতে পাবে। এটা হলো এই যে চার্জার সিস্টেম, চার্জিং মানে দিয়েছে চার্জার, তো চার্জিং করে এগুলো দেখতে হবে, ছবি হবে, সাউন্ডও হবে, সেটাই তো লেখা ছিল ডেসক্রিপশানে, জানি না ঠিক কী হবে। তো ওখানে সবাই রিভিউ ভালো দিয়েছিল, কিন্তু বলছিলো এগুলো খুব স্মল, মানে এই কার্ডটা খুব স্মল, কারণ যেহেতু এটার মধ্যে ঢুকবে তো এটা একটু স্মলই আছে। তো আর এটা চার্জ হবে, চার্জের সাউন্ডও হবে। দেখো যে এই কার্ডগুলো, এই যে এইটা কালারিং কালারিং। না বাবা, ওটার মধ্যে ওটা ঢোকায় না, ও দেখো ঢোকানো শুরু করে দিয়েছে। এই যেমন এটা মিল্ক, তো ছবি দেওয়া আছে, ছবিটাও দেখা, মানে এটা ঢুকিয়ে ছবিটা দেওয়া যাবে। আবার এরকম নিউডলস, তো এরকম আছে। ওটা খাবারের স্যান্ডউইচ, তো এইসব খাবারেরগুলো এখানে আছে, আর এইগুলোতে আলাদা আলাদা আছে। মানে দেখো কালারফুল আর কি, যেটা অ্যাট্রাকটিভ হবে বাচ্চাদের, তো ওর জন্য এনেছি। ওর তো এখন 10 মান্থ চলছে, তো ওকে বই নিয়ে বসালে ও অ আ বলে আ আ করে পড়া শুরু করে দেয়। তো একটু একটু হচ্ছে কথা তখন শেখেনি, মাম্মাম বাবা দাদা দিদি দি এরম একটু বলে, ছোটো একটু তো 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 এরম মানে শিখেছে। তো এখন থেকে ওকে দেখবে, ছবি দেখবে আর করবে, মানে লার্নিং প্রসেসটা মানে শুরু মানে করার জন্যই আর কি এটা করা। তো এই দেখো নিজেই সব ওস্তাদি করে সব ভরছে, ঢুকিয়ে দিচ্ছে, ওই মাস্টার আর কি, নিজের মাস্টার নিজেই ও। ঠিক আছে বাবা, আর গোছাতে হবে না, আর গোছাতে হবে না। এটা হয়েছে ছোটো মাছের চচ্চড়ি, আর এটা ইলিশ মাছের তেল, ইলিশ মাছ, আর এখানে হয়েছে কুমড়োর ঝোল। ছেলেকে শেখাতে বসেছি, তো ও এইগুলো এখন গোছাতে ব্যস্ত, মানে যখন ভরতে চাই, গুছিয়ে রাখতে চাই, তখন সেগুলো বের করে, আর যখন এখন বলছি এটা দেখ, তখন ও গুছিয়ে গুছিয়ে নিয়ে বাক্সে ভরছে। ঠিক আছে, সব এলোমেলো করে দিয়েছে। আমি ভেবেছিলাম বাড়ি থাকতেই অর্ডার করবো, তো বাড়ি থেকে চলে এলাম ব্যারাকপুরে, তো ভাবলাম তাহলে এখানে অর্ডারটা করে দিই, এখানে আবার তাড়াতাড়ি চলে আসে, যেহেতু এটা কলকাতার কাছাকাছি ব্যারাকপুরটা। তো আমাদের ওদিকে যেতে তো আরও দু একদিন হয়তো এক্সট্রা সময় লাগতো। তো বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তার আগে এখানে নিয়ে নিলাম। তো এগুলো বাড়িতেই সব নিয়ে যাব। আর বাড়িতে তো এখানে ওখানে ঘুরতে পারে, বাইরে বেরোতে পারে, সেজন্য অতটা সমস্যা হয় না। দেখো কালকে মাথায় কী দিয়ে গুঁতো দিয়ে এইটাকে এখানে এরম করেছে। ঘুরতে পারে বলে সমস্যা হয় না, কিন্তু এই ফ্ল্যাশ কার্ডগুলো ভালো। এখানে অ্যালফাবেট আছে, ছবি আছে, তোমার আমি দেখলাম কি যেন ও পাখি টাখিগুলো, পাখির নাম আছে, ফ্লাওয়ার্স আছে, ভেজিটেবল। তো সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6:45 বাজে। তো আমাদের জন্য করবো ডিম টোস্ট। এখানে পাউরুটি নিয়েছি, আর ডোডো কোনোদিনও পাউরুটি খাইনি, ওকে এটা একটা স্লাইস দিলাম, খেলো না। তোর জন্য এরকম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে কেটে নিয়েছি। দেখি বাটারে ভেজে এক পিস দেবো, আর দু পিস এমনি পেঁয়াজ লঙ্কা ছাড়া ওকে ভেজে দেবো, দেখি খায় কি না। তো ফ্রিজে বাটার আছে, বাটারটা বের করে দেখবো ভেজে কেমন, মানে ও আর কি পছন্দ করছে। না হলে ওকে পেঁয়াজ লঙ্কা ছাড়া এমনি ডিমের আর কি ডিপ করে চুবিয়ে ভেজে দেবো, দেখবো খাই কিনা। আর আমাদেরটাতে এমনি ডিম টোস্ট যেমন নর্মাল হয়, বাঙালি ডিম টোস্ট সেরকমই হবে। তো এইখানে দুধ জাল হচ্ছে, দুধ জাল বসিয়েছি। দুধ আমরা খাই না, সুমন খায়। তো এই হচ্ছে এখন। এদিকে ওর পাপা ফিরে এসছে, ছেলে অস্থির হয়ে গেছে, ওর পাপা ফিরে এসছে। এই যে এটা করছি ডোডোর জন্য।
চলো বাবাকে দিয়ে এসো, চলো তুমি বাবাকে দাও। যাও।
এটা না পেঁয়াজ লঙ্কা ছাড়া ছোটো ছোটো করে করলাম, দেখি খাই কিনা। ও তো খেলেও এক পিস দু পিস খাবে। টোস্টটা হয়েই গেছে, বন্ধ করে দাও। রসমালাই নিয়ে এসেছিলাম, ক্ষীরমালাই, তো খেয়েছি আর এই কটা ছিল। মানে কবে আমরা কবে আসলাম? আমরা আসলাম মঙ্গলবার, আজকে বৃহস্পতিবার। তো আমাদের ওখানে এগুলো 10 টাকা করে পিস, মানে 10টা এনেছিলাম, তো খাওয়া হয়েছে, 3টে আছে। ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু ঠান্ডাটা কমুক, মানে একটু গরম হোক, নর্মাল টেম্পারেচার আসুক, তারপরে খাওয়া হবে। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমাদের কার কার প্রিয় এটা? এসো বাবা এসো, বই ছেড়ে না বাবা, এসো এইদিকে এসো, আমার টাকলে এইদিকে এসো।
বাবা টাকলা বলবে না আমাকে।
আসো বাবা, আসো শোনা, আসো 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 বাবা। দিয়েছে সুমন স্পিকারটা, বোর্ডটা সব ফেলেছে।
স্পিকারটা কি বলে, বোর্ডটা ফেলে দেবে। তুমি এখানে নিয়ে আসবে না, তোমাকে বলি তোমার কথা শোনো না। তুমি আচ্ছা থাকো বাচ্চা।
ওই দেখো পাওয়ার ব্যাংক। ছেলের জন্য সকালে বাসমতি চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম, আজকে খিচুড়ি একদমই খাইনি। আর একটা রুটি খেলাম মিষ্টি। তো খিচুড়িটা তো ফালতু ফেলাই যাবে, মানে অনেকটা ও খাবে বলে করেছিলাম, আর একটু বেশি করে করেছিলাম, তো ও না একটুও খাইনি, আজকে খিচুড়ি খেলোই না আর কি। এখন বাজে রাত 10:30। ছেলে এখনই ঘুমালো, তো ওকে ঘুম পাড়িয়ে আমাকে এখন ওই আলনাটাকে পরিষ্কার করতে হবে। কালকে করতে পারিনি, জেগেছিল। তা আজকেও সারাদিন এত ঘ্যান ঘ্যান করেছে, খাচ্ছে না ঠিক করে। তো এখানে এসে তো আমি সব নামিয়ে এখন একটু মানে গোছগাছ করে নিই। আর এই ঘরে না উই পোকা ছিল, তো উই পোকা থাকার জন্য এই ঘরে হলো মেডিসিন দিয়ে কাজ করেছে, তো তার জন্য এখন মানে আরও ধুলো বালি জিনিসপত্র সমস্তটা আর কি ভরে গেছে। তো সেই জন্য এখন মানে আরও নোংরা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে, বেশি সময় লাগছে। তো এই জন্য আরও এখানে এসে মানে সব জামা কাপড় যেগুলো কেচে রেখেছি সেগুলোও নোংরা হয়ে যায়, আবার আসি আবার কাচতে হয়, এরকম হচ্ছে। তো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে সব কিছু বাক্সে ট্রলিতে ভরে রাখবো। আর আমাদের আলমারিটাও নেক্সট সানডে যদি টাইম পাই তো ওটা কাকাদের ওখানে আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে আর কি। দেখো কত সব জড়ো হয়ে আছে, সুমন তো গোছাতে পারে না, টাইমও পায় না, অফিস যায় আসে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আর তারপরে গাড়িতেও যায়, তো অত সময়ও নেই, এই জন্য আর গোছগাছ করতে পারি না। কারণ টেবিলটাকে গুছিয়েছিলাম, তো বাচ্চা থাকলে যা হয় তোমরা বুঝতে পারবে, রিলেট করতে পারবে। গোছগাছ করে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, সব তাই হচ্ছে। ওই এটা চোখ উঠিয়ে দিয়েছে, চোখটা কোথায় যেন রেখেছে, এটা লাগাতে হবে। তো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তুমি ওটা এত ভয়ানক ছবি তুমি কী করে, তুমি তো মুখ্যমন্ত্রীর চেয়ে ভালো ছবি এঁকেছো, মমতা ব্যানার্জির ছবি।
ও এটা একটা মনে এঁকে দিচ্ছে।
ও অস্থির হয়ে গেল ওখানে যাওয়ার জন্য। ও পেন্সিল নিয়ে একা তুমি ওর কাছ থেকে নিয়ে নিলে কেন? বাবা কত বড় চোখ গো।
লেখা লেখা আসছে না কোনো।
ওকে দাও, ও আর লিখবে।
এইভাবে কত শান্তি পাচ্ছে লিখা। নড়ছে বলে আবার চেপে ধরে নেবে নাকি? এ
ফেলে দেয় না আবার, মাথায় পড়বে, টাকটা ফেটে যাবে।
এই যে
কি করছে?
এটার উপরে কি হয়েছে লেখার কথা।
ওটা আবার ধরে রাখবে না?
হ্যাঁ।